ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন খুব দামি মশলা, এটার নাম এটা এলাচ, আপনারা সবাই জানেন। এলাচের কিন্তু দুইটা জাত আছে, এটা সবুজটা, আরেকটা জাত আছে কালো। এটা এই দেখেন এই এলাচের গাছগুলো, এগুলো আবার একটা একটা করে এগুলো উঠাইয়া আবার ভাঙ্গিয়া ভাঙ্গিয়া লাগাইলে এগুলো আবার গাছ হবে। মাটি কীভাবে ঝুরঝুরে করে নিতে হয়, মাটির সাথে একটা গোবর মিশানো আছে, তবে গোবর সারটাই ভালো সবচাইতে। আমরা অন্যান্য সারের তুলনায় গোবর সারটাকে আমরা পছন্দ করছি, গোবর সারটাই ভালো। এই যে দেখতেছেন, এই যে পাতা পচা সার গোবর সার একসাথে মিশিয়ে দিলে ভালো হয়। এটা হলো প্রায় তিন, এটা হলো টিএসপি, টিএসপির সাথে কিছু পটাশ দিলে ভালো হয় আর কি। দেখতে ভিউয়ার্স দেখতেছেন কি পরিমাণে এলাচ, এই যে দেখেন এলাচ গাছগুলো, এই দেখেন এলাচের এই গোড়ার থেকে কি পরিমাণে এলাচ হয়েছে। এগুলো জাতটা হলো আমাদের, এটা হলো মহিষুলের জাত, সাদা এলাচের ভিতরে এটাই সবচেয়ে ভালো জাত। এবং এগুলো বীজের বীজ থেকে বংশবিস্তার না, এগুলো আমরা গাছ নিয়ে আসছিলাম ইন্ডিয়া থেকে, ওই গাছের থেকে তারপরে আমরা এগুলি শাখা চারা করছি, শাখার যাকে বলে বা গোড়ার চারা থেকে আমরা চারা করছি। এগুলো গোড়ার চারা থেকে এটা আমি আরও তিন বছর আগে নিয়ে আসছিলাম। এখন ইনশাল্লাহ একটা থেকে এরকম বাড়াইতে বাড়াইতে আমি দশটা গাছ আনছিলাম, দশটা গাছ থেকে এখন আমার প্রায় দুশো গাছের মতো হবে। এগুলো এখন আমরা বিক্রি করতেছি পলিব্যাগে। এগুলো আপনারা যার লাগবে এলাচ গাছ, এটা পরীক্ষিত জাত, এটা আপনারা নিতে পারেন, টবেও লাগাইতে পারেন, টবে দুইটা চারটে গাছ ছাদের উপর লাগাইতে পারেন, কিংবা মাটি যার মাটিতে ওর জায়গা আছে একটু ছায়াযুক্ত স্থানে লাগানোই ভালো। তবে প্রচুর পরিমাণে এলাচ হয় এটাতে। দেখেন এলাচের গুড় থেকে লতার মতো হয়ে সেটাতে ফুল আসে এবং সেই ফুলগুলিতেই এলাচ হয় আর কি। এটা আমার নতুন লাগানো ছয় মাস হয়েছে, ছয় সাত মাস হয়েছে আর কি, ছয় মাস না প্রায় সাত মাস আগে এগুলো আমরা তুলে তুলে নতুন করে আমরা লাগাইছিলাম সেগুলো। এগুলো এগুলোতে ইনশাল্লাহ আগামী বছর ফল ধরবে আশা রাখি। আর সেই দেখেন এটা কিন্তু বড় এলাচি বা কালো এলাচি, এই দেখেন ফুলগুলি, এটা কিভাবে ফুল আসে, এটার ভিতরে এলাচ হয় এক একটার ভিতরে দশটা বারোটা জব করলে এলাচ হয়। এটা কিন্তু ফুল, এটার ভিতরে এটা একটা, এটার ভিতরে এলাচগুলো এটার ভিতরে থাকে, এক একটার ভিতরে সাতটা আটটা করে। এটা হলো কালো এলাচের বৈশিষ্ট্য। আর সাদাটা এরকম গুচ্ছ আকারে আসে, একটা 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 করে, আর ওইটাতে কালোটাতে অনেকগুলো, একটা কুড়ির ভিতরে অনেকগুলো থাকে আর কি। এগুলো হলো সাদা এলাচ। সাদা এলাচ যে হইতাছে ফুলের থেকে, যে কুড়ির থেকে, এই যে দেখেন সাদা এলাচ হইতাছে এটা। আর প্রথম ফুলগুলো থাকে যেরকম, পাশের চিত্রটা দেখাইতেছি, প্রথম ফুলগুলো থাকে যেরকম, সে থেকে তারপরে ফলে পরিণত হয়, এই যে পূর্ণাঙ্গ ফল। এখনও কিছু বাকি আছে, তৈরি হয় নাই। এটা আমাদের পুরানো বাগান, এটাতে ইনশাল্লাহ এই যে আগামী মাসে ফল আসবে, আগামী মাসে ফুল আসবে আর কি। ফুল আসার পরে এই বাগান থেকে আমরা অনেকগুলো চারা আলাদা আলাদা করে বিভিন্ন জায়গায় লাগিয়েছি এবং কিছু পলিথিন লাগিয়েছি বিক্রি করার জন্য, যেহেতু আমাদের নার্সারি ব্যবসা। এই গাছগুলো দেখতেছেন, এগুলো বীজ থেকে চারা তৈরি। এই চারাগুলো আমরা বীজ থেকে তৈরি করছি, বীজ থেকে পরীক্ষামূলকভাবে। এগুলো আমরা এখনও বিক্রি করতেছি না, এটা কী পরিমাণ ধরবে এবং আমাদের দেশে বাংলাদেশে বীজের থেকে চারা করলে হয় কি না, এটার গুণাগুণ নিরূপণ করার পরে এগুলো আমরা বিক্রি করব। এর আগে আমরা এগুলো বিক্রি করব না।